চাঁদকুড়ি তরুণ সংঘের পরিচালনায় একদিন ব্যাপী নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। আজ তার প্রথম রাউন্ডের প্রথম খেলা। এই খেলায় যে দুটি টিম অংশগ্রহণ করেছে, পাকুড়ডিয়া আদিবাসী রামকৃষ্ণ ক্লাব বনাম জলারডাঙ্গা ফুটবল টিম। 2 নম্বর জার্সিধারী পাকুড়ডিয়া আদিবাসী রামকৃষ্ণ ক্লাব, গোল কি আসবে না রক্ষণ আটকিয়ে দেবে, সময়ই বলে দেবে। এক্ষেত্রে গোল। অপরদিকে পাকুড়ডিয়া আদিবাসী রামকৃষ্ণ ক্লাবের গোলরক্ষক আর অপরদিকে জলারডাঙ্গা ফুটবল টিমের প্লেয়ার। গোল কি আসবে না রক্ষণ আটকিয়ে দেবে, সময়ই কথা বলবে। খুব সুন্দর একটি গোল করে দিল, গোলকিক এক সাইডে ফেলে গোল করে দিল। তালডাংরা অঞ্চলের চাঁদকুড়ি তরুণ সংঘের পরিচালনায় একদিন ব্যাপী এক নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। এক্ষেত্রে জলারডাঙ্গা ফুটবল টিমের গোলরক্ষক আর অপরদিকে পাকুড়ডিয়া আদিবাসী রামকৃষ্ণ ক্লাবের প্লেয়ার। গোল কি আসবে না রক্ষণ আটকে দেবে, সময়ই কথা বলবে। 15 নম্বর জার্সিধারী, গোল কি আসবে না রক্ষণ আটকে দেবে, তো সময় কথা বলবে। এক্ষেত্রে গোল। খুব পরবর্তী কিক জলারডাঙ্গা ফুটবল টিমের, অপরদিকে পাকুড়ডিয়া আদিবাসী রামকৃষ্ণ ক্লাবের গোলরক্ষক। গোল কি আসবে না রক্ষণ আটকে দেবে, তা সময় কথা বলবে। চাঁদকুড়ি তরুণ সংঘের পরিচালনায় একদিন ব্যাপী এক নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। তো গোল কি আসবে, এক্ষেত্রে হাতে লেগে গোল হয়ে গেল। পরবর্তী কিক পাকুড়ডিয়া আদিবাসী রামকৃষ্ণ ক্লাব, অপরদিকে keeper change Jalardanga football team. তো গোল কি আসবে না রক্ষণ আটকে দেবে, তা সময় কথা বলবে। 10 নম্বর জার্সিধারী পাকুড়ডিয়া আদিবাসী রামকৃষ্ণ ক্লাবের, তো গোল কি আসবে না রক্ষণ আটকে দেবে, সময় কথা বলবে। এক্ষেত্রে খুব সুন্দর একটি গোল। পরবর্তী কিক জলারডাঙ্গা ফুটবল টিম, অপরদিকে পাকুড়ডিয়া আদিবাসী রামকৃষ্ণ ক্লাবের গোলরক্ষক আর অপরদিকে জলারডাঙ্গা ফুটবল টিমের প্লেয়ার। গোল কি আসবে রক্ষণ আটকে দেবে, তার সময় কথা বলবে। এক্ষেত্রে গোল। এক্ষেত্রে খুব সুন্দর একটি সেলিব্রেশন দেখতে পেলাম জলারডাঙ্গা ফুটবল টিমের প্লেয়ারের। পরবর্তী কিক পাকুড়ডিয়া আদিবাসী রামকৃষ্ণ ক্লাবের, অপরদিকে জলারডাঙ্গা ফুটবল টিমের গোলরক্ষক। গোল কি আসবে না রক্ষণ আটকে দেবে, তার সময় কথা বলবে। এক্ষেত্রে খুব সুন্দর একটি গোল দিয়ে দিল পাকুড়ডিয়া আদিবাসী রামকৃষ্ণ ক্লাবের প্লেয়ার। পরবর্তী কিক জলারডাঙ্গা ফুটবল টিমের গোলরক্ষক নিজেই, অপরদিকে পাকুড়ডিহা আদিবাসী রামকৃষ্ণ ক্লাবের গোলরক্ষক। গোল কি আসবে না রক্ষণ আটকে দেবে, তা সময় কথা বলবে। পাকুড়ডিহা আদিবাসী রামকৃষ্ণ ক্লাবের কিপার চেঞ্জ। তো দেখা যাক কিপার চেঞ্জ করে কি সেপ আটকাতে পারবে রক্ষণ, দেখা যাক। অপরদিকে জলারডাঙ্গা ফুটবল টিমের গোলরক্ষক নিজেই। গোল কি আসবে না রক্ষণ আটকে দেবে। চাঁদকুড়ি তরুণ সংঘের পরিচালনায় একদিন ব্যাপী এক নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। আজ তার প্রথম গ্রাউন্ডের প্রথম খেলা। গোল কি আসবে না রক্ষণ আটকে দেবে, তা সময় কথা বলবে। বাইরে বল আকাশে উড়িয়ে দিল। পরবর্তী কিক পাকুড়ডিহা আদিবাসী রামকৃষ্ণ ক্লাব। কি আসবে না রক্ষণ আটকে দেবে? তো গোল কি আসবে না রক্ষণ আটকে দেবে, তার সময় কথা বলে দেবে। দেখা যাক কতদূর কি হয়। কার এক্ষেত্রে বাইরে, গোলের 1 ফুট বাইরে মেরে দিল। পরবর্তী কিক জলারডাঙ্গা ফুটবল টিমের। তো গোল কি আসবে না রক্ষণ আটকে দেবে, তার সময় কথা। খুব সুন্দর একটি গোল, ম্যাচ ড্র হয়ে গেল। পরবর্তী কিক পাকুড়ডিহা আদিবাসী রামকৃষ্ণ ক্লাবের। তালডাংরা অঞ্চলের চাঁদগুড়ি তরুণ সংঘের পরিচালনায় একদিন ব্যাপী এক নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। আজ তার প্রথম গ্রাউন্ডের ফার্স্ট খেলা। তো রানিং 1-1। গোল কি আসবে না রক্ষণ আটকে দেবে, তার সময় কথা বলে দেবে। পাকুড়ডিহা আদিবাসী রামকৃষ্ণ ক্লাবের প্লেয়ার এক্ষেত্রে অনেকটা বাইরে মেরে দিল 14 নম্বর জার্সিধারী। পরবর্তী কিক জলারডাঙ্গা ফুটবল টিমের প্লেয়ার। অপরদিকে পাকুড়ডিহা আদিবাসী রামকৃষ্ণ ক্লাবের গোলরক্ষক। এক্ষেত্রে গোল করলে রেজাল্ট, গোল করলে জলারডাঙ্গা ফুটবল টিম উইন হয়ে যাবে। তো গোল কি আসবে না রক্ষণ আটকে দেবে, তা সময় কথা বলে দেবে। দেখা যাক গাড়ির চাকা কোন দিকে ঘুরে। তো গোল কি আসবে না রক্ষণ আটকে দেবে, দেখা যাক। গোলকিপারে হাতে লেগে গোল হয়ে গেল।